এলাকায় নিয়মিত থাকেন না বিধায়ক, বেশিরভাগ সময় নিজের ইংরেজ বাজারে। মানুষের দুঃখ কষ্ট শোনেন না। অসহায় বৃদ্ধা সব সরকারি সুযোগ সুবিধা থেকে বঞ্চিত। প্রশাসনিক দপ্তরে ঘুরে ঘুরে জুতার শুকতারা ক্ষয়ে গেছে তার। এবার তৃণমূল বিধায়কের বাড়ির সামনে পোস্টার হাতে ধর্নায় বসলেন ওই বৃদ্ধা। দীর্ঘ চার ঘন্টা ধরে ধর্নায় অসহায় বৃদ্ধা, কিন্তু একটিবারের জন্য কি দেখা করলেন বিধায়ক? এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে মালদার চাঁচলে। ঘটনা সামনে আসতেই শুরু হচ্ছে রাজনৈতিক চাপানোতর। চাঁচলের তৃণমূল বিধায়ক নিহার রঞ্জন ঘোষ চাঁচলের শিশির কলোনিতে রয়েছেন বিধায়কের বাসভবন। এবার সেই বাসভবনের সামনে ধর্নায় বসলেন অসুস্থ এক অসহায় মহিলা। অসহায় মহিলার নাম সাবেরা বেওয়া। স্বামী মারা গিয়েছেন, সন্তান থেকেও নেই। একাকী অসহায় বৃদ্ধা চাঁচল হরিশ্চন্দ্রপুর জাতীয় সড়কের ধারে ভগ্নপ্রায় কুঠিরে বাস করে। রাজ্য সরকারের সমস্ত প্রকল্পের সরকারি সুযোগ সুবিধা থেকে বঞ্চিত অসহায় একাকী মহিলা। লক্ষ্মীর ভাণ্ডার, বিধবা ভাতার জন্য একাধিকবার আবেদন করার পরেও মেলেনি ভাতা। ব্লক প্রশাসনিক দপ্তর হোক কিংবা বিধায়কের কাছে দরবার করতে করতে জুতার শুকতারা খুইয়েছেন, কিন্তু একটি বারও কেউ এগিয়ে আসেনি বলে অভিযোগ। শেষমেশ এবার পোস্টার হাতে নিয়ে বিধায়কের বাড়ির সামনে ধর্নায় বসলেন অসহায় মহিলা। পোস্টারে লেখা রয়েছে, বিধায়ক আমাকে ভাতা দিন, আমাকে ঘর দিন। বৃদ্ধার অভিযোগ, বিধায়ক নিহার রঞ্জন ঘোষের দেখা পাওয়া যায় না, যখনই আসি তখনই বাড়িতে তালা ঝোলে।
বিদ্যুতের ওখানে বসেছিলাম ওই ভাতা টাতা ঘর টর করার জন্য বেটা, আর খাবার নাই বাড়িতে, ওষুধের পয়সা নাই, কিচ্ছু নাই, কোথায় পাবো?
কেন? আচ্ছা, বিধায়ক বিধায়ক দেখা করলেন আপনার সঙ্গে?
না, করেনি করেনি।
আচ্ছা, কতক্ষণ ধরে বসেছিলেন?
এই দশটা থেকে, দশটা থেকে বেটা বসেছিল অন্য।
কোনো ভাতা, সরকারি ঘর টর কিছু পান না?
ও কিচ্ছু নেই, কিচ্ছু নেই, কিচ্ছু নেই বাবু।
কেন, মেম্বার কিছু করে দেয় না?
না, একরামুল তো আরও না।
আচ্ছা, একরামুলটা কি তৃণমূলের মেম্বার?
হ্যাঁ, না।
কিছু সাহায্য করে না?